সাহারি খাবো না সেহরি খাবো? সাহারি। আমাদের পূর্ববর্তী আমাদের মসজিদ থেকে যে আয়লানগুলো আসতো সেগুলো আসতো সেহরি খাওয়ার সময় হয়েছে, সবাই ঘুম থেকে উঠে যান। এখানে শব্দটা একার বাদ দিয়া, দন্তাসর লগে একার বাদ দিয়া দন্তাসর লগে আকার সংযুক্ত হবে। কি হবে? সাহারি শব্দের অর্থ হলো বরকত। সুবহানাল্লাহ। সাহারি শব্দের অর্থ কি? বরকত। আর সেহরি শব্দের অর্থ হলো জাদু। কি? জাদু টোনা। তার আমরা কি জাদু টোনা খেতে উঠবো না বরকত খেতে উঠবো? কথা কয় না, বরকত খেতে উঠবো। মাশাআল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহারি খাও, সাহারির মধ্যে অসংখ্য বরকত আছে। সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমান নিজেকে জাহির করার জন্য, আমি সবার কথা বলতেছি না, কিছু লোক আছে তারা কয় বারোটা একটার দিকে একবারে খাই উঠে যাইবে। কথা কয় না, বারোটা একটার দিকে একবারে খাই কি করুন, উঠে যাইব, উড়ি ফসরা হয়ে লাইব, আমার রোজা হয়ে যাবে। ও আল্লাহর বান্দা, আপনার পায়ে আমার হাত রেখে আমি আপনাকে বলতেছি, আমার রাসূলের আদর্শ এটা না। আমার রাসূলের আদর্শ হলো, ও আল্লাহর বান্দা, আমার রাসূলের আদর্শ হলো, আমার রাসূল আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলতেছে, ও আমার উম্মত, এই সাহারির মধ্যে তোমার জন্য পুরো বরকত তারা পরিপূর্ণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি বরকতময় খানা খায় তার শরীরে শক্তি বেশি হবে না কম হবে? বেশি হবে। আমরা সাহারির মধ্যে কয়েকটি খেজুর খাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা অনেক মুসলমান, অনেক আল্লাহর বান্দাবান্দি আছে, সময় অনেক বেশি হয়ে গেছে আমি জানি, শেষ করে দিচ্ছি। আল্লাহর অনেক বান্দাবান্দি আছে সাহারিতে তৃপ্তি পরিমাণে খানা খেতে পারে না, আছে না? অসংখ্য মানুষ আছে। আমি প্রতি বছরের ন্যায় আজকেও আপনাদের কাছে উদারতা আহ্বান জানাই, আপনারা আপনাদের প্রতিবেশীর দিকে একটু খেয়াল রাখবেন। আমি বলতেছি না আমাকে কিছু দেন, আল্লাহর ওয়াস্তে আমি তাদের পক্ষ হয়ে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনার প্রতিবেশী, আপনার যে আত্মীয়, যাকে আপনার পছন্দ হয়, যাকে আপনার পছন্দ, আপনি জানেন আপনার এই আত্মীয়টা রোজা রাখে, তৃপ্তি পরিমাণে খানা খেতে পারতেছে না, কষ্ট হচ্ছে, আমরা আমাদের সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।
আপনার জন্য যদি আপনি এক কেজি খেজুর কিনেন, আমি বলতেছি না তাকে আপনি এক কেজি খেজুর কিনে দেন, আমি বলতেছি না, আমি শুধু বলতেছি আপনার এক কেজি খেজুর থেকে দশটা খেজুর আপনি তাকে দিয়ে দেন। পারবো না ইনশাআল্লাহ? এক কেজি দেওয়া দরকার না, আমি বলতেছি না এক কেজি দেন। যার সামর্থ্য আছে সেটা ভিন্ন, যার সামর্থ্য নাই আপনি সেখান থেকে দশটা খেজুর আপনার প্রতিবেশীকে দিয়ে দেন। আপনি এক কেজি গোস্ত আনছেন, আমি বলতেছি না আপনি তাকে এক কেজি গোস্ত কিনে দেন, আপনি সেখান থেকে দুই পিস গোস্ত তাকে দিয়ে দেন না। আপনার যেমন চাহিদা আছে, আল্লাহর ওই বান্দা বান্দিরও তেমন চাহিদা আছে। তারও তো মন চায় একবেলা ভালো মানের খাওয়া খাইতে চায় না। আল্লাহর ওয়াস্তে আমি তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনার সাধ্য অনুযায়ী তাদের পাশে এসে দাঁড়াবেন ইনশাআল্লাহ। আমরা একজন যদি একজনের পাশে দাঁড়াই ইনশাআল্লাহ আমার কোনো মুসলমান আল্লাহর বান্দা বান্দি না খেয়ে রোজা রাখতে হবে না, কষ্টার্জিত অবস্থা রোজা রাখতে হবে না। আল্লাহ তাআলার কাছে আপনাদের কাছে এই ফরিয়াদ রেখে, আপনাদের কাছে এই দাওয়াত দিয়ে আজকের খুতবা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ধারাবাহিক আলোচনা চলবে ইনশাআল্লাহ।